নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে মধুমিতার মনের কথা। মধুমিতা, অফিসে ড্রেস কোড থাকা উচিত কিনা? আমার ছেলে প্রথম থেকে কোনো দিন জীবনে শার্ট পরেনি, এমনকি টি শার্ট যে পরে তাতেও উইদাউট কলার, গোল গলা যে টি শার্টগুলো পরে, আর এমনি প্যান্টও কখনো পরেনি, সবসময় জিন্স পরে। আর জুতো কখনো এমনি যে কালো যে শুজগুলো সেগুলো কখনো পরেনি। এবার অফিস করতে গেলে যখন প্রথমে ইন্টারভিউ দিতে গেল, তখন তোকে ওই ফর্মাল শার্ট, ওরকম ঢোলা প্যান্ট, যেরকম নর্মাল প্যান্ট হয় সেই প্যান্ট, তারপরে ওরকম কালো শুজ যেগুলো পরে সেই সব কিনে দেওয়া হলো, সেই সব পরেও গেল পরীক্ষা দিতে, ইন্টারভিউ দিতে। আমার তো চিন্তা হচ্ছে তো হাঁসফাঁস করে একদম, কিন্তু ওটাই ফার্স্ট ইন্টারভিউ এবং ওটাই ফার্স্ট চাকরি, এবং সেই চাকরিতে এখনও রয়েছে। তো একটাই ভীষণভাবে মানে ভগবানের আশীর্বাদ বলবো, এখানে কোনো রকম ড্রেস কোড তো ছেড়েই দিলাম, এই নেই ওটা, মানে ওই ফর্মাল জিনিস পরারই কোনো ব্যাপার নেই। তুমি যা খুশি পরে আসো, তুমি যা যা খুশি পরতে পারো, ক্যাজুয়াল যে কোনো ড্রেস তুমি পরে আসতে পারো। সে জিন্সের প্যান্ট পরো কি তুমি গোলগলা টি শার্ট পরো, কোনো ব্যাপারই না। তুমি উডল্যান্ডস পরে আসো, কোনো ব্যাপার না। তো এটাতে ওর ভীষণ একটা মানে হাঁপ ছেড়ে বেঁচেছে। সেই জামা প্যান্টগুলো দিয়ে দিলাম অন্যকে, ওই একদিনই পরেছিল ইন্টারভিউতে। আর স্কুলে তো ড্রেস ছিল, সাউথ পয়েন্টে তো ড্রেস ছিল। তো ওইখানে আমার কী যে অসুবিধা হতো, ওইটুকু বাচ্চা যখন ছোট্ট বাচ্চা তখনও সেই ড্রেস পরিয়ে তারপরে গলা থেকে এখান থেকে সেই টাই পরিয়ে দিতে হতো। হাঁসফাঁস করতো, মানে উপরে বোতামটা যে খুলে রাখবো সেটাও তো না, টাই তো পরতে হবে। ভীষণ মানে হাঁসফাঁস অবস্থা ছিল। কিন্তু ওটা তো পরে যেতেই হয়েছে যতদিন পর্যন্ত না কলেজে ঢুকেছে, 12-15 বছর, মানে নার্সারি ওয়ান না, হ্যাঁ nursery one, nursery two transition, তারপরে ক্লাস 1 থেকে 10, তারপরে 11, 12, মানে 15 বছর ওরকম ড্রেস পরতে হয়েছে। কিন্তু অফিসে এসে সেই ছাড়টা পেয়েছে। আমার মনে হয় যে ড্রেস কোড যেটা, যেমন যাদেরকে জনগণের ভীষণ দরকার, তাদের যাতে চট করে চিনতে পারা যায় বিপদে আপদে, যেমন পুলিশের যে ড্রেস, একজন যদি সাধারণ পোশাকে যায় তাকে আমরা তো জানতেই পারবো না সে পুলিশে আছে, কিন্তু যখন সে ড্রেসটা পরে দাঁড়াচ্ছে তখন আমরা জানতে পারছি। তো এরকম যাদের কাজ, যাদের জনতার যাকে প্রয়োজন, তাদের যদি ড্রেস কোড থাকে সেটা একদিক দিয়ে ভালো। অবশ্যই তাদেরও হাঁসফাঁস অবস্থা হয় সবসময় এরকম ড্রেস করে থাকতে, নিশ্চয়ই হয়, কিন্তু অন্য দিক দিয়ে যদি বলি তাহলে বলবো যে মানুষের জন্য, জনতার জন্য সেটা ভালো।
আর অন্যান্য এতে ড্রেস কোডটা না দিয়ে মানুষ যত ক্যাজুয়াল থাকতে পারবে ততই কিন্তু সে কাজটাতে বেশি এফোর্ট দিতে পারবে। যদি সে ড্রেস নিয়ে হাঁসফাঁস করে তাহলে সে কাজে কখন এফোর্টটা দেবে? আমার তো সেটাই মনে হয়। তাই ক্যাজুয়াল থাকতে পারলে খুবই ভালো, কিন্তু এই কিছু কিছু বিশেষ মানে চাকরি, বিশেষ পদে এগুলো ব্যাপারে যখন মানুষের সাথে প্রয়োজন, সেখানে যদি ড্রেস কোডটা থাকে তাহলে চট করে চিনে নেওয়া যাওয়ার জন্য সেই দিক দিয়ে বলবো সুবিধা। আর হ্যাঁ, ইউনিফর্ম যেমন বাচ্চারা যখন স্কুলে থাকে ইউনিফর্মটা দেখতে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু ওই হাঁসফাঁসে টাই টাই ঠাই পরা টরা এগুলো না থাকলেই ভালো হয়। আর তবে হ্যাঁ, একটা জিনিস কী বলবো, বাচ্চাদের তো স্কুলে প্রচুর সময় কেটে যায়, মানে ওদের আর সুন্দর সুন্দর বেশ লাল নীল ছোটো ছোটো যখন বাচ্চা থাকে একদম সুন্দর ড্রেস ট্রেস পরিয়ে দিলে বেশ দেখতে ভালোই লাগে অন্তত। অবশ্য এখন জানি না ক্লাস ওয়ানের নিচে কিছু আছে কি না। এদের তো সাউথ পয়েন্টে ক্লাস ওয়ানের নিচে তিনটে বছর ছিল, nursery one, nursery two, transition, সেই সব ট্রানজিশন থেকে ড্রেস চলে এসেছিলো। Nursery one, nursery two dress ছিল না, সেটা ভালোই লাগে, বাচ্চারা বেশ নানারকম লাল নীল সবুজ জামা পরে যায়, দেখতে ভালো লাগে। আদারওয়াইজ স্কুলে তো একটা ইউনিফর্ম দরকার আছেই, কিন্তু সেই ইউনিফর্মটা যেন হাঁসফাঁসে না হয়, এটাই হলো কথা।